মোহাম্মদ ইউনূস সাহেবের একটা কনফারেন্স ছিল, যেটাতে উনি অংশগ্রহণ করেছিলেন। বাংলাদেশের কি চ্যালেঞ্জেস এবং বাংলাদেশের ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে উনি আলোচনা করেন, যেটা ছিল 11টা থেকে 12টা পর্যন্ত। তো এই সমাবেশে আমি অংশগ্রহণ করি একজন প্রেসের সদস্য হিসেবে। তো উনি বক্তৃতা প্রদান করেন প্রথমে 1 ঘন্টার মতন। উনি বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশেতে উনার কিভাবে উনার আগমন হয়, উনি বাংলাদেশকে কিভাবে নতুনভাবে রিফরমেশন করবেন, তো উনি সেখানে বাংলাদেশের কিছু কি পয়েন্টস নিয়ে কথা বলেন, যার মধ্যে প্রথম ছিল রিফরমেশন। তারপরে উনি অনেকগুলা পয়েন্ট আসলে উনার মতো করে ব্যাখ্যা করেন যে উনি আসলে কেমন বাংলাদেশ চান, কি করলে বাংলাদেশ আসলে আরো সুন্দর হবে, বা রেমিটেন্স নিয়ে, ট্যাক্স নিয়ে, বাংলাদেশের এই সমস্ত বিষয় নিয়ে উনি কথা বলেন, অর্থনীতি থেকে শুরু করে। তো তারপরে যখন প্রশ্ন উত্তর পর্ব আসে, তখন আমি ওনাকে প্রথম প্রশ্ন করার সুযোগ পাই এবং আমি ওনাকে একটা প্রশ্ন করি। উনি প্রথমেই যে বলেছিল উনি একটা রিফরমেশন নিয়ে কাজ করবে, যেটা ওনার প্রথম চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য। তো তখন আমি ওনাকে ওই রিফরমেশন এজেন্ডা থেকে একটা প্রশ্ন করি যে যেখানে উনি ঢাকায় 8 আগস্ট 2024-এ এসে উনি প্রথমেই বলেছিলেন যে আমার মেইন চ্যালেঞ্জেস হচ্ছে বাংলাদেশের সবাইকে ঐক্যবদ্ধ করা। তো সেখান থেকে আমি ওনাকে প্রশ্ন করি, যেখানে বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের বাসভবন 6 ঘন্টা সরকারি বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়, তখন প্রশাসন কিভাবে নীরব ছিল এবং এই নীরবতার মাধ্যমে উনি একটা ডিভাইডেড সৃষ্টি করছিল, মানে একটা ডিভিশন তৈরি করে, যে পার্টিকুলার মানুষকে আলাদা করে দেয়। তাহলে ওই পার্টিকুলার মানুষকে আলাদা করে ওদেরকে বাদ দিয়ে উনি কিভাবে রিফরমেশন বা ওই যে উনি ঐক্যবদ্ধ করবে সবাইকে, সেটা উনি কিভাবে করবে? এবং উনি কি শুধুমাত্র ওই পার্টিকুলার মানুষদেরকে বাদ দিয়ে বাকি অর্ধেকের জন্য উপদেষ্টা হয়েছেন? এরকম একটা প্রশ্ন করি, যে প্রশ্নটা উনি আসলে ছুঁতে পারেননি এবং উনি যে উত্তরটা দেয় সেটা উনি ওনার মতো করে আসলে ব্যাখ্যা করেন, যেটা আমার প্রশ্নকে উনি টাচই করতে পারেননি।